ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ও না মুশরিকরা কখনোই তোমাদের বন্ধু হতে পারে না আল্লাহ পাক অন্য এক আয়াতে মধ্যে বলেন ওয়ালান তারদা আন কাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাতাবিআ তোমাদের প্রতি কাফের মুশরিকরা ততক্ষণ পর্যন্ত রাজি খুশি হবে না যতক্ষণ না তোমরাও তাদের দলের অন্তর্ভুক্ত না হবে নাউজুবিল্লাহ। আবারও বলতেছি অসুস্থতার কারণে কয়েকদিন মাহফিলি করতে পারি নাই আপনাদের সামনে তো আসতে পারছি গত কয়েকদিন যাবৎ আমি হঠাৎ করে মাথা ঘোড়ায় পড়ে যাই পিছনে ঘাড়ে মেরুদণ্ডে রোগের মধ্যে কীরকম জানি খারাপ লাগে চিকিৎসা নিচ্ছি কিন্তু তবুও পরিপূর্ণ সুস্থ হইতে পারি নাই আপনাদের সামনে আসলাম না আসলে কমিটির বদনাম হইতো যে তারা মনে হয় দাওয়াত দেয় নাই চিটিং করছে মানুষ এগুলো বলতো কিন্তু আমার শরীরের যে হালত মাঝে মাঝে বসে থাকতেই কষ্ট হয় এর শত শত কিলোমিটার আমার বাড়ি থেকে ডাকাই হইতেছে প্রায় দেড়শো কিলোমিটার ঢাকা থেকে এখানে মনে হয় আরও তিনশো কিলোমিটার আরও বেশি চারশো তাহলে সাড়ে পাঁচশো কিলোমিটার আমি আজকে মাহফিলের যে অবস্থা দেখছি নামাজের সময় অর্ধেকের বেশি নামাজ পড়ে নাই অর্ধেক অর্ধেক হবে কঠিন পরিস্থিতি আপনি অজু করছেন কই নামাজ পড়লে উজুই তো করতে যায় নাই বেশিরভাগ লোক তাহলে উজু ছাড়া ও একটা কি আমার মাসালা দিকে আমি উজু ছাড়া নামাজ পড়ছি কি হবে একটু আগে এই মাস্টার জানেন অজু ছাড়া ইচ্ছাকৃতভাবে কেউ যদি অজু ছাড়া নামাজ পড়ে জেনে বুঝে তাহলে ইমান থাকবে না ইমান চলে যাবে কেন কারণ সে নামাজকে ছোট করেছে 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 দিনের ইহানত দিনকে যারা দিনকে ছুটো করে তার ইমান থাকে না আল্লাহ বুঝার তৌফিক দান করুক আমরা শাহবাগী না শাহবাগে কয়েকটা মরে গেছিল তারপরে সবগুলো মিলে জানা যাওয়া একটা উজু করেন শাহবাগে দু সালে আল্লাহ বুঝার তৌফিক দান করুক আয়াতে কেরিমা তিলাওয়াত করেছি কয়েকটা কথা বলি তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ও না কি করিও না বলেন না কি করিও না ইহুদি এবং খ্রিস্টানরা মুসলমানদের বন্ধু নয় এটা কে বলেছেন আওয়াজ করে বলেন কে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালান তারদা আনকাল বলেন নাসর অ হাততা আমিল্লা তাহুম ইয়াহুদি এবং নাসারারা মুশরিকরা কক্ষনো তোমাদের বন্ধু হবে না কক্ষনো বন্ধু হবে না এরা তোমাদের প্রতি রাজি খুশি হবে না হাত্তা তাত্তাবে আমিল্লা তাহুম যতক্ষণ দেখবে যে এরাও আমাদের দলের লোক এরা পর্যন্ত এরা আমাদের কি হবে না বন্ধু হবে না আপনি একটা বিষয় খেয়াল করছেন আজকে আমরা শুনতে পাই বর্তমানে বাংলাদেশেও বিভিন্ন এলাকায় খ্রিস্টান মিশনারি তৎপরতা চলতেছে কি তৎপরতা খ্রিস্টান মিশনারি এদের কাজ কি মুসলমানদের ইমান হরণ করা মুসলমানদেরকে সরল মুসলমানদেরকে টাকা দিয়ে পয়সা দিয়ে বিভিন্নভাবে বুঝে ইসলাম থেকে নিয়ে ইসাই ধর্মের নাম দিয়ে ইমানকে হরণ করা আমাকে বলেন কোরআন যদি কোনো ব্যক্তি না মানে সেই ব্যক্তি কি মুসলমান থাকবে হ্যাঁ তাহলে আল্লাহ পাক নিজে বলতেছেন ইন্দা ইন্দা হিল ইসলাম আমার কাছে একমাত্র গ্রহণযোগ্য মনোনীত ধর্মের নাম আমি আসলে বাইকটাও ভালো না বাইকটার আওয়াজ ভালো না আমি আসলে কয়েকদিন প্রোগ্রামে যাচ্ছিলাম না অসুস্থতার কারণে কিন্তু এই যে এইভাবে দৈরে বসে থাকবেন আচ্ছা সরেন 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 আচ্ছা আচ্ছা তো আমি কয়েকদিন যাবৎ প্রোগ্রামে অসুস্থতার কারণে এটা অনলাইনে তো অনেকেই দেখেন জানার কথা আমি খুবই অসুস্থ আমি হসপিটালেও গেছি চিকিৎসা করাইছি হিজামা নিছি সুন্না অনুযায়ী চিকিৎসা ঘাড়ে সারা শরীরে হিজামা হিজামা বুঝেন সিঙ্গা সুন্না অনুযায়ী চিকিৎসা সেটাও নিছি কিন্তু তবুও শরীর ঠিক হচ্ছে না গলাও ঠিক হচ্ছে না আমার জন্য হাস করে দোয়া করবেন আসলে ভাই আমাদের উপরে শুধু যে স্বাভাবিক অসুস্থতা তাও না গোয়েন্দা সংস্থার অনেক বড় একজন কর্মকর্তার কাছে একবার শুনছিলাম যে ইসরায়েল এবং ভারত যারা ইসলামপন্থী চিহ্নিত আলেম এবং তাদের বিরোধিতা করে এদেরকে কালো জাদু করে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে এরা এটা কিন্তু বাস্তব আপনি জানেন রসুলকে পর্যন্ত সাল্লাহ সাল্লাম জাদু করা হয়েছিল এই জন্য ইসলামপন্থী আলেমদেরকে টার্গেট করে করে এরা জাদু করে বিভিন্ন ধরনের শয়তানি করে তো এই জন্য আমাদের জন্য খাস করে দোয়া করবেন আমরা যেন সুস্থ থাকি ময়দানে কথা বলতে পারি চা খাইছি মানে আমি কথা বলতে গেলে এই পাশটায় ব্যথা পাই আর এখানে ইয়া হয় এই রক্তটায় তো যে কথা বলতেছিলাম আমাদের সরল মরা মুসলমানদেরকে কি করে চার চাইতে গরম একটু পানি কুসুম গরম লবণ দিয়ে পানি চা একটু আগেও চা খাইছি সরল মনা মুসলমানদেরকে টাকা পয়সা দিয়ে বিভিন্নভাবে ডাইভার্ট করে ইসলাম থেকে রিস ধর্মের দিকে নিয়ে যাওয়া হয় নাউজুবিল্লাহ ইসলাম আসার পরে অন্য কোনো ধর্ম মানা যাবে না আল্লাহ রসুলের কাছে ইসলাম আসার পরে অন্য কোনো ধর্ম মানা যাবে আপনি যদি কোরআন সুন্না একটুও দেখেন কিংবা ইতিহাস একটুও পড়েন বাইবেলও যদি পড়েন তাদের কিতাবগুলো সেগুলোও যদি পড়েন তাহলে পাবেন শেষ নবী আখিরি নবী পয়গম্বর সর্দারেদ আলম মোহাম্মদুর রসুল্লাহু আলাইহাম তারপরে আর কোনো নবী আসবে খুদ ঈসা আলি ইসাল্লামও আবার পৃথিবীতে আসবেন কিন্তু নবী হিসেবে নয় রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের একজন অনুসারী হিসেবে সোহানুল্লাহ বলেন এক লোক আমাদের একজন বড় আল্লাহর অলিকে প্রশ্ন করে আটকাইতে চাইছিলেন হুজুর আমি পথ হারাইয়ে ফেলছি আমি কি করছি পথ হারাইয়ে ফেলছি এখন রাস্তার মধ্যে কোন দিকে যাব বুঝতেছি না হঠাৎ করে মোরের মধ্যে যায় দেখি একজন লোক গুমন্ত আর একজন লোক তার পাশে বসে আছে আচ্ছা বলেন তো আমি এখন পথ কার কাছে জিজ্ঞেস করবো সঠিক পথ কোন দিকে মানে সঠিক পথ কোন দিকে সেটা আমি কার কাছে জিজ্ঞেস করব যে গুমন্ত নাকি যে বসে আছে এখন হুজুর একটু চালাক হুজুর বুঝছে কোন দিকে ইশারা করতেছে তো হুজুর কয় যে গুমন্ত তাকে ডাইকা জাগায়া তারপরে জিজ্ঞেস করতে হবে পথ কোন দিকে কয় বলেন কি কয় যে বসে আছে ও পথারা বসে আছে কেন ওই গুমন্ত ব্যক্তি জাগলে সেও জিজ্ঞেস করবে পথ কোন দিকে কথাটা হল ওই খ্রিস্টান মিশনারির ব্যক্তি সে ওই হুজুরকে আটকাইতে গেছিল এভাবে যে রসুল্লাহ সাল্লাই সাল্লাম তো দুনিয়া থেকে কি করছেন চলে গেছেন তাইলে তার কাছে আপনি কিভাবে পথ তালাশ করবেন অথচ ঈসা আলাইসালাম কি জীবিত আছে আমরা মুসলমানরা যেহেতু ঈসা আলাহিসাল্লামকে জীবিত এই কথা মানি মানি কি মানি না এজন্য আটকানোর জন্য কথাটা বলছে যে একজন কি চলে গেছে আর একজন জাগ্রত এখন আপনি আমি আমরা সবাই পথ হারা উম্মত পথ হারা উম্মত এখন পথ তালাশ করব কার কাছে কার কাছে পথ সঠিক পথ কার কাছে জানবো যে ঘুমায় আছে বা যে চলে গেছে নাকি যে বসে আছে তো হুজুর একটু চালাক আর কি হুজুর বলছে যে বসে আছে সেও পথারায় বসে আছে হুজুরের উদ্দেশ্য ছোট করা নয় বরং হুজুরের উদ্দেশ্য ছিল এটা যে আল্লাহর রসুল এমন এক পয়গাম্বর সর্দার দ আলম যাকে খুদ ইসা আলাইসালামও মানবে তার পথ অনুসরণ করবে সোহান সোহান আল্লাহ তো এই জন্য খ্রিস্টান মিশনারিতে পা দেয়া যাবে ইমান থাকবে যাদের টাকা পয়সা কম আমি তো বলি আপনারা যারা বড় লোক আছেন এই সমস্ত ভাইদেরকে সাহায্য করবেন খ্রিস্টান মিশনারির বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকবেন কোনো ধরনের জোরে কথা বললেই সমস্যা আস্তে কথা বল মানুষ আমরা এখন গলায় আর সায় দেয় না কিন্তু মনেও মানে না খ্রিস্টান মিশনারির বিরুদ্ধে তৎপর থাকবেন এবং এদের বিষ দাঁত ভেঙে দিতে হবে যদি এরা কোনো ধরনের জামেলা তৈরি করে ওলামাই কেরাম একত্রিত হয়ে যুবকদেরকে নিয়ে এদেরকে প্রতিহত করবেন ইনশাআল্লাহ কোনো ছাড় দেওয়া যাবে না বাংলার জমিনে কোনো কাদিয়ানি কোনো খ্রিস্টান মিশনারি চলতে দেওয়া হবে না এটা মুসলমানদের দেশ এখানে ইস্কনকে নিষিদ্ধ করতে হবে ইস্কনের আস্তানা বাংলাদেশে থাকবে না ইনশাহ পারবেন তো কাউকে ভয় পাওয়ার মুসলমান ভয় পায় কাকে আল্লাহ কে ভয় পাইতে হবে কাকে ভয় পাইতে হবে আল্লাহকে ছাড়া আমরা কাউকে পরোয়া করি গোলামি করি কার হাসিনা প্রধানমন্ত্রী তাই কেউ গোলামি করছে কার ভারতের হাসিনা প্রধানমন্ত্রী থাই কেউ করছে কার আর আমরা জেলে গিয়াও গোলামি করছি কার রিমান্ডে গিয়াও গোলামি করব কার ফাঁসির দরিতে জুলেও গোলামি করব কার আমার ভাই সাইফুল ইসলাম আলিফ তাকে যে হত্যা করেছে এদেরকে দ্রুত সময়ের মধ্যে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে এদের প্রত্যেকটাকে এদের প্রত্যেকটাকে আমার ভাইয়ের মতো কুপায়া নইলে ফাঁসিতে হবে বাংলাদেশে কোন তালবাহানা চলবে না ইস্কনকে নিষিদ্ধ করতে হবে লেজুর বৃত্তি দালালি দল পূজা অন্ধবক্তি ছাড়তে হবে ভারতের দালালি আমরা সহ্য করব না এটা মনে রাখবেন পাকের ঘোষণা হে মুমিনেরা ইয়াহুদি খ্রিস্টান মুশ্রী এরা তোমাদের বন্ধু নয় এটা কার ঘোষণা উপদেষ্টা বড় পীর বড় সাহেব যে যেই কথা বলুক আমার আল্লাহ বলতেছেন এরা তোমাদের বন্ধু নয় এরা তোমাদের নবীর ব্যাপারে এরা শত্রুতা পোষণ করে তোমাদের ব্যাপারে তোমাদের ইমানের কারণে এরা তোমাদের প্রতি শত্রুতা পোষণ করে কে বলেন আসাদ্দান নাস আদাওয়াত সুবহানাল্লাহ আল্লাহ বলতেছেন লেতা জি অবশ্যই অবশ্যই তোমরা পাবে আসাদ্দান নাস মানুষদের মধ্য থেকে আদা আ আমানুল ইয়াহুদ ওয়াল্লাদিন আশরাকু তোমাদের শত্রুতা পোষণকারী হিসেবে একদল হলো ইয়াহুদি আর একদল হলো মুশরিক আমরা কি দেখতেছি মুসলমানদের শত্রুতা সবচেয়ে বেশি কারা করতেছে এই আহুদিরা এই মুশরিকরা এই পত্তলিক হিন্দুত্ববাদী ভারত এখন আমাদেরকে হুমকি দেয় একবার কয় রংপুর দখল করবে একবার কয় চট্টগ্রাম দখল করবে মামুর বাড়ির আবদার মামুর বাড়ির সিকিম মনে করে আমরা বলি শাহজালালের বাংলা এটা সিকিম নয় শাহজালাল রহমতুল্লাহ আল বাংলাদেশ এটা গুজরাট নয় এটা হায়দ্রাবাদ নয় মুসলমানরা গর্জে উঠেছে ইস্কনের বিরুদ্ধে হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হয়েছি কোনো দলের দালালি নয় মুসলমান এই দলের দালালি এই দল ওই দলে মারামারি চেয়ারম্যান হওয়ার নেতা হওয়ার খায়সাত এগুলো বাদ দেন মুসলমান ঐক্যবদ্ধ হন ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলুন সুম্মা ইনশাল্লাহ বিজয় মুসলমানদের হবে বিজয় কাদের হবে আইস আবেতুন হিন্দা ওয়াইস আবেতুমা আইসাব নুমারিয়াম রসুল বলেছেন আমার উম্মতের দুইটা দলকে আল্লাহ আরব বলে আলামিন জাহান্নামের আগুন থেকে মুক্তিপ্রাপ্ত হিসেবে ঘোষণা করেছেন একটা দল হল আইস আব হিন্দা যারা গজুতুল হিন্দে শরিক হবে সোহান আল্লাহ গজওয়াতুল হিন্দ কি গজয়তুল হিন্দ হল হিন্দুস্তানের যুদ্ধ হিন্দুস্তানের যুদ্ধ যারা কিনা মুসলিমদের উপর মেসাকার চালাবে মুসলিমদের উপর জুলুম করবে রসুল বলেছেন হঠাৎ করে একদিন রসুলুল্লা সাল্লি সাল্লাম দীর্ঘশ্বাস নিয়ে বলতেছেন আমি পূর্ব দিক থেকে বিজয়ের সুসংবাদ পাচ্ছি সুহান কিসের সুসংবাদ এক সাহাবি জিজ্ঞেস করলেন এ রসুল্লাহ কিসের বিজয় রসুল সাল্লাম বললেন হিন্দুস্তানের বিজয় সোহানাল্লাহ বলেন হিন্দুস্তানে এক মুজাহিদ বাহিনী হিন্দুস্তানের হিন্দুদের সাথে মুসলমানরা বিজয়ী হবে সেই গ্রান পাচ্ছে রসুল বলেছেন সেখানে তিনটা দল হবে কয়টা দল মুসলিম মুজাহিদদের কয়টা দল হবে এক দল হবে ভারতের সরি হিন্দুস্তানের বিরাট বড় সেনাবাহিনীদের এক একদল কি করবে পালায়া যাবে দ্বিতীয় দল পুরোপুরি শহীদ হয়ে যাবে দ্বিতীয় দল শহীদ হয়ে যাবে তিন নম্বর দল তারা বিজয়ী হবে আর সেই বিজয়ী দলটা বাইতুল মকদিসের দিকে যাবে আকসার দিকে যাবে আমরা ওই দুই দলে শরিক হব প্রথম দলে আল্লাহ পাক যেন আমাদেরকে না রাখেন বলেন আমিন আমরা প্রথম দলে থাকতে চাই আমরা কি কাফেরদের ভয়ে পলায়ন করব নাকি ইমান বুকে নিয়ে শাহাদাতের তামান্না নিয়ে চলব আমার জন্য খাস করে দোয়া করবেন গলার অবস্থা ভালো না আবারও ব্যথা শুরু হয়ে গেছে আমি তো সেরেই দিব চিল্লাইতেছে সামনে থেকে ভাই আমি তো বাড়তেছি না আর তোমরা চিল্লাইতেছো চাদর দিবেন দে আমার তো শরীর কুলাচ্ছে না আমি আবারও শরীর খারাপ লাগতেছে আসলে সুস্থতা কত বড় নিয়ামত এটা অসুস্থ হইলে বোঝা যায় এই এই যে যে এখন বাতাস আসতেছে না বাতাসের কারণে গলা আরও বসে যাচ্ছে তো কয়েকটা কয়েকটা কথা কথা বললাম অল্প মুসলমান প্রিয় ভাইয়েরা আমার সজাগ থাকতে হবে বাংলাদেশ নিয়ে মুসলমানদের নিয়ে ভয়ঙ্কর ষড়যন্ত্র হচ্ছে আমাদের দায়িত্ব কি এই চার পাঁচশো কিলোমিটার দূরে আসছি অন্তত এই দায়িত্বটা পালন করি সজাগ করে যায় মুসলমানদেরকে মায়ের খাওয়ার আগে সচেতন থাকলে অন্তত পক্ষে একটু প্রস্তুতি তো নেওয়া যাবে কি কর একটু প্রস্তুতি নেওয়া যাবে এই জন্য প্রস্তুত থাকেন বাংলাদেশ নিয়ে মুসলমানদেরকে নিয়ে গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে এই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে আর বিচ্ছিন্ন কোনো জাতি শত্রুর মোকাবেলা করতে পারে না বিচ্ছিন্ন শত্রুর মোকাবেলা করতে পারে না গদা গদা এগুলো দিয়ে কিচ্ছু হবে না মায়ানমারের মতো অবস্থা হইলে কাশ্মীর আরাকারের মতো অবস্থা হইলে তখন বুঝবে নাই রে মাদানী সাহুজুত্ব ভইলা গেছিল হাজার হাজার যুবতী মা ভারতীয় সেনাবাহিনী ধর্ষণ করতেছে ধর্ষণ কাশ্মীরে হাজার হাজার এ পর্যন্ত পত্রিকার নিউজ এই এত সুস্থতার মধ্যেও যদি না আসতাম তবু তো বিশ্বাস করতেন না এরপরেও কমিটিরে বলতেন হুজুর আসে নাই হুজুরে দাওয়াত দেয় নাই আর হুজুরা ওয়াদা দিয়ে ওয়াদা রক্ষা করে না কত কথা বলে ফেলতেন ভাই আমার আজকের আলোচনা এ পর্যন্তই আমি আর পারতেছি না শরীরের জন্য দোয়া করবেন তবে তিনটা কথা বলেছি আপনাদেরকে এটা খেয়াল রাখতে হবে গাজুয়াতুল হিন্দের কথা ইস্কনের কথা খ্রিস্টান মিশনারির কথা এই এরা একটু চাঁদা করবে চাঁদা একটু চাদর দিবে অল্প যে যেমন পারি একশো দুইশো পাঁচশো টাকা একটু অপেক্ষা করেন হ্যাঁ এখানে দিয়ে যান